কি এগুলি? এইগুলি কি?
ভাই বিশ্বাস করেন, আমি এগুলোর কিছুই জানি না ভাই, আমার কোনো দোষ নাই ভাই।
তোর দোষ নাই মানে? তোর দোষ নাই মানে কি? এই ছবিগুলি আমার বাসায় কেমন করে গেল? তোর ছবি আমার বাসায় কেমন করে গেল? কেমন করে গেল
ভাই আমি কিছুই জানি না ভাই।
জানিস না? কালকে রাত দশটার দিকে তুই কার সঙ্গে কথা বলতেছিলি?
না মানে ভাই, আমার একটা ফ্রেন্ডের সঙ্গে।
আজকের পর থেকে আর যেন না দেখি আমি তুই আমার বোনের সাথে কথা বলতেছিস।
ঠিক আছে ভাই, আপনি আমার অভিভাবক, আপনি যেটা বলবেন আমি সবকিছু মানতে রাজি আছি।
মনে থাকে যেন ব্যাপারটা।
বাবা, আজকে হঠাৎ তো সাহসী হয়ে গেলেন কিভাবে? এতদিন তো মাথা নিচু করেই কথা বলতেন।
নাটক করবে না, আমার সামনে দাঁড়িয়ে একদম নাটক করার চেষ্টা করবে না।
কি হয়েছে বলেন তো?
কি হয়েছে মানে? এখন দেখছি কিছুই জানো না। আমার সাথে রং নাম্বারে কল দিয়ে প্রেম করেছো, দেয়াল থেকে পোস্টার কেটে বাসায় নিয়ে টাঙিয়েছো, এসব সবকিছু তো তুমি করেছো তাই না?
ও, সবকিছু তাহলে জেনেই গেছেন। এসব বাদ দিয়ে একটা চাকরি বাকরি করেন, তা না হলে বিয়ে করে আমাকে কি খাওয়াবেন?
বিয়ে আর তোমাকে ইম্পসিবল। যে মেয়ে আমার সঙ্গে প্রতারণা করে প্রেম করেছে তাকে তো বিয়ে করার কথা প্রশ্নই আসে।
পারবা ভুলে যেতে?
মানুষ চেষ্টা করলে সব পারে।
কিন্তু আমি তো পারবো না। আমি তো তোমাকে ভালোবাসি, আর আমি তোমাকেই বিয়ে করব। তোমাকে পাওয়ার জন্য আমাকে যা যা করতে হবে আমি তাই করব। তুমি যদি সবসময় আমাকে অপছন্দ করো, তারপর আমি তোমাকে কিছু ছাড়বো না। চল।
ভাই শরীরে ভালো না তো বাসায় ছিল।
গার্লফ্রেন্ডের জন্য একদিনে অসুস্থ হয়ে পড়লি? আমি একটা জিনিস কিছুতেই বুঝি না, কালকে তোরে বকা দিলাম, তুই আজকে সারাদিন মন খারাপ করে বাসায় বসে রইলি। কাল রাতে আমি রূপারেও বকা দিছিলাম, রূপা অনেক কান্নাকাটি করছে, রাতে ভাত খায় না। আর রূপারে বল আমি তোদের সম্পর্কটা মেনে নিছি, ও যেন কান্নাকাটি না করে।
ভাই আপনি সত্যি কইতেছেন?
আচ্ছা, তুমি কি ভেবেছিলে ভাইয়া তো তাড়াতাড়ি আমাদের মেনে নেবে?
না, আমি ভেবেছিলাম তোমার ভাইয়া কখনো মেনে নেবে না।
আমি কিন্তু জানতাম, কারণ ভাইয়া আমার চোখের পানি কখনো সহ্য করতে পারে না।
হ্যাঁ আচ্ছা তাড়াতাড়ি কেকটা শেষ করো, আইসক্রিম তো গলে যাচ্ছে।
ভাই,
কিরে তুই এইখানে, আবার তোর লগে দিই জয়নাল?
ভাই ক্লাব থেকে আসলাম তো একসাথে, তাই।
ও
আর শুনলাম আপনার সাথে নাকি রূপা আবার বিয়ে ঠিক হয়েছে।
শোন, আমার বিয়েতে কিন্তু হেব্বি মজা করবি।
হ্যাঁ ভাই, মারুফ ভাই করলে আমুল লেগে পার্সোনাল একটা গরু জবাই করবো, আর আমরা সবাই মিলে সেটা খাম। আমি একটু ছোট ভাই না ভাই, আপনার বিয়াতে কিন্তু আমরা সারা রাত নাচুম ভাই, আপনি লইয়া নাচুম ভাই।
হ্যালো
হ্যালো রূপাবু, অনেক ভাইকে কারা যেন গুলি করে মেরে ফেলেছে।
অনিক, অনিক ওঠো, অনিক, অনিক, অনিক ওঠো, অনিক, অনিক ওঠো।